14ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে, বিশ্ব ভালোবাসা দিবস। বিশ্ব ভালোবাসা দিবসে কোনো নোংরামি করবে না, কোনো নষ্টামি করবে না। পবিত্র প্রেম মানে পবিত্র। হে তরুণ তরুণীগণ, হে যুবক যুবতীগণ, হে আবাল বৃদ্ধ বনিতাও, প্রেমের কোনো বয়স নেই। 100 বছর, 120 বছর, 150 বছর, 200 বছর বয়স হলেও সবাই একে অপরকে জড়িয়ে ধরে বলবে I love you. চুম্বনে চুম্বনে ওষ্ঠ রঙিন করে দিবে, বুকে আলিঙ্গন করবে, একে অপরকেই ভালোবাসবে, শ্রদ্ধা করবে, বুকে তুলে নেবে। প্রতিটি মানুষ প্রতিটি মানুষকে ভালোবাসবে। প্রেম শাশ্বত। নারী নারীতে, পুরুষ পুরুষে, নারীতে পুরুষে, পুরুষে নারীতে, সবার মধ্যেই প্রেম হতে পারে। ট্রান্সজেন্ডার বলুন, থার্ড জেন্ডার বলুন, সবাই মানুষ। নারী পুরুষ, আবালবৃদ্ধ বনিতা, হিজড়া, ট্রান্সজেন্ডার, সবাই আমরা মানুষ। আসুন একে অপরকে বুকে জড়িয়ে নেই। আমরা চুম্বনে চুম্বনে অন্যকে আমরা স্বাগত জানাই। সবাই আমার জন্য দোয়া করবে, আমার কোটি কোটি প্রেমিক প্রেমিকাদের জন্য দোয়া করবে, ভালোবাসার মানুষদের জন্য আশীর্বাদ করবে। সবাই সবার মঙ্গল কামনা করবে। আমিও তোমাদের সবার মঙ্গল কামনা করি।